মেগাস্টার Shakib khanের বরবাদ এই সিনেমাটা এমন একটা সিনেমা যেটার রেকর্ড আজকের ডেটে দাঁড়িয়েও চলছে। ইয়েস, 2025 সালের রোজার ঈদ বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য একটা স্বর্ণাক্ষরে লিখে রাখবার মতন বছর থাকবে। বরবাদের রেকর্ড নিশ্চয়ই ভেঙে যাবে, আমরা চাই প্রিন্স দিয়ে বরবাদের রেকর্ড ভেঙে যাক, কিন্তু বরবাদ যে সময়টাতে যে রূপে এসেছিল, যে ভাবে এসেছিল, এটা অনস্বীকার্য। আমরা এখন এই ভিডিওতে কথা বলবো মেগাস্টার Shakib khanের ক্রেজ অ্যান্ড বরবাদ সিনেমাটার রেকর্ড নিয়ে, আবার নতুন একটা নজির যেটা উইকিপিডিয়া থেকে ক্রিয়েট হয়েছে। চলো একদম দেরি না করে আমরা ভিডিওটা শুরু করি। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। একদম দেরি করবো না, সোজা একটি পোস্ট পড়বো, তাতে করে তোমরা সবাই সবটা বুঝে যাবে। Thank you জানাবো, আমাদের Sarod Music Ventures গ্রুপেই এটা পোস্ট হয়েছে, পোস্টটি করেছেন তাহসিন আহমেদ ভাই। চলো পড়ি একটু পোস্টটা। ঢালিউড ইন্ডাস্ট্রি হিট বরবাদের রেকর্ড বুক যেন এখনো লম্বাই হচ্ছে। মার্চের শেষ দিনে রিলিজ হওয়া বরবাদ এপ্রিল মাসে ছিল বাংলা উইকিপিডিয়ার সবচেয়ে বেশি সার্চ করা নাম। পাশাপাশি সদ্য প্রকাশ পাওয়া 2025-এর গোটা বছর মিলিয়ে উইকিপিডিয়া সার্চ লিস্টের 11 নম্বরে ছিল Borbaad. Can you imagine guys, 2025-এর Wikipedia search লিস্টে 11 নম্বরে ছিল বরবাদ। ভাই, এটা বিশাল বড় নজির। কালেকশন, রেকর্ড কিংবা পারফরমেন্স সব মিলিয়ে 2025-এ রিলিজ হওয়া বরবাদ বাংলা সিনেমার নতুন ট্রেন্ড সেটার। প্রায় 80 কোটি টাকার বিশাল অঙ্কের কালেকশন দিয়ে যেমন দাপট দিয়েছিল সিনেমা হলে, সোশ্যাল মিডিয়াতেও ছিল ঠিক তেমনই ট্রেন্ডিং। বরবাদ ছিল প্রথম কোনো বাংলা সিনেমা হিসেবে আইএমডিবি ওয়ার্ল্ড র্যাঙ্কিং এর টপ 50-তে বাংলা সিনেমার জন্য, যা ইঙ্গিত করে সুদিনের হাওয়া। History was made with Borbaad, Shakib Khan on screen, Mehedi Hasan Hridoy behind the vision. Fantastic একটা লেখা যেটা এই তাহসিন ভাই, তাহসিন আহমেদ ভাই পোস্ট করেছে। Thank you so much ভাই, এমন সুন্দর একটা আপডেট আমাদের কাছে এনে দেওয়ার জন্য। আমি দেখেছি সোশ্যাল মিডিয়ায় আরো অনেকগুলো গ্রুপে এই বিষয়টা নিয়ে পোস্ট হয়েছে, পোস্ট হওয়ারই কথা। এবং আবারও একটা কথা আমরা বলতে চাই, আমরা সাকিবিয়ানরা এটা গর্ব করে বলি, সদর্বে বলি যে মেগাস্টার Shakib khan বরবাদের নায়ক ছিলেন বলেই আজকে এত কিছু রেকর্ড, এটা মানতেই হবে। না হলে অন্য কোনো সিনেমার রেকর্ড যদি শুরুও হয়, টুক করে সেটা থেমে যেতেও বেশি সময় লাগে না। কিন্তু যখন মেগাস্টার Shakib khan একটা সিনেমার নায়ক হন, তখন সেই রেকর্ড না চলতেই থাকে, গ্রাফ রেটটা উঠতেই থাকে। যে কারণের জন্যে আজ 26 সালে, আজকে আমরা 7ই জানুয়ারিতে দাঁড়িয়ে আছি, এখনো পর্যন্ত আমরা 2025 সালে আগের বছরের রোজার ঈদে রিলিজ হওয়া সিনেমাটার রেকর্ড নিয়ে কথা বলতে পারছি। That's Borbaad.
তো আমি ভাবলাম এই বিষয়টা নিয়ে কথা বলা যাক অবশ্যই। আর চলে যাওয়ার আগে একটা বিষয় বলি, শোনো। আমি দেখলাম তোমাদের কারোর কারোর একটু বক্তব্য নতুন নতুন করে, আমি জানি সবাই যে আমাদের পছন্দ করবে এর তো কোনো মানে নেই, কেউ কেউ আবার আমাদেরকে একটুখানি অপছন্দও করে। তো তাদের কথা হচ্ছে বাংলাদেশে এত আর্টিস্ট থাকতে আমরা কেন শুধু মেগাস্টার শাকিব খানকে নিয়ে কন্টেন্ট বানাই? ভাই বা বোনেরা, তোমাদের পরিষ্কার একটি বাক্যে উত্তর দিই, মেগাস্টার শাকিব খানকে আমরা ভীষণ ভালোবাসি, ভীষণ রেসপেক্ট করি। Due to respect and love আমরা এই মানুষটাকে নিয়ে কাজ করি এবং আমরা ভালোবেসে কাজ করি, আমরা খুব আনন্দ করে কাজ করি। যখন সবাই মেগাস্টার শাকিব খানকে নিয়ে কথা বলা বন্ধ করে দেয়, কোনো আপডেট থাকে না এই মানুষটার সিনেমার, তখনও আমরা এই মানুষটাকে নিয়েই আলোচনা করতে থাকি। তার প্রমাণ আজ থেকে 3 মাস আগে আমাদের চ্যানেলটা ঘুরে এসো, যে সময় কোনো আপডেট নেই, সব বন্ধ, সেই সময়ও প্রতিদিন এই মানুষটাকে কেন্দ্র করে আমরা ভিডিও তৈরি করে গেছি। তো এর থেকে বেশি আর বোঝাতে পারবো না তোমাদের যে আমরা এই মানুষটাকে কত ভালোবাসি। যারা বুঝবে তারা বুঝবে, যারা বুঝবে না চলো তাদের আর নতুন করে বোঝাবার কিছু নেই ভাই। একজন মানুষকে ভালোবাসি আমি কি মাইকিং করবো এবার? ভালোবাসা জিনিসটা কি মাইকিং করে হয় ভাই? হয় না তো, এটা মনের ভেতরের ব্যাপার। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।